আসসালামু আলাইকুম everyone, welcome to our new blog Middle Class Family Lifestyle.
Assalamu alaikum everyone, welcome to our new blog Middle Class Family Lifestyle. আজকে আমি রান্না করছি শিং মাছ দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে। দেখতেই পাচ্ছেন শিং মাছ, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা রেখে দিয়েছি এক পাশে। চুলায় উঠিয়ে দিয়েছি শিং মাছের জন্য আলু। অন্য পাশে দেখা যাচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। আলুগুলো কষানো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি শিং মাছ। শিং মাছগুলো আগে থেকেই ভেজে রেখেছিলাম। এখন শিং মাছগুলো দিয়ে তার উপর দিয়ে দিব টমেটো। টমেটো কাঁচামরিচ দেওয়া শেষ হলে সামান্য পরিমাণ ঝোল দিয়ে দিব। শিং মাছ এভাবে রান্না করলে আমার ছেলে অনেক পছন্দ করে, ওর শিং মাছ অনেক পছন্দ। শিং মাছ রান্না করলে ও মোটামুটি একটু খেতে পারে। তাছাড়া অন্য মাছ যেমন পাঙ্গাস মাছও খেতে পারে, শিং মাছটা ওর একটু বেশি পছন্দ। তার জন্য বসিয়ে দিয়েছি চুলায় শিং মাছ। এই তো সামান্য ঝোল দিয়ে দিয়েছি, তরকারি বড় উতরিয়ে গিয়েছে, মোটামুটি হয়ে গেছে, ভাতও হয়ে যাচ্ছে। আর রান্না করব বেগুন দিয়ে শুটকি। আমার নিজের হাতে তৈরি করা শুটকি দিয়ে আজকে বেগুন রান্না করব। শিং মাছের তরকারিটা হয়ে গেছে, আমি ধনিয়া পাতা ছিটিয়ে নামিয়ে নিব। এই তো রান্না হয়ে গেল। সকাল সকাল রান্না হয়ে গেলে আর কোনো টেনশন থাকে না। প্রতিটা বউয়েরই সকালের টেনশন, কি রান্না করতে হবে, রান্না কখন শেষ হবে। আর যাদের ছোট বাচ্চা আছে তাদের তো বেশি টেনশন, কারণ বাচ্চা ঘুম থেকে ওঠার আগেই রান্না কমপ্লিট করতে হবে। এই তো এখানে আমি বেগুনের জন্য মশলা কষিয়ে নিচ্ছি। এই তো মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিব বেগুন। বেগুনের সাথে ছোট্ট একটা আলু দিয়েছি যেন একটু মাখা মাখা হয়। তো আমার বেগুন রান্না এক হাতে আসলে মোবাইল ধরে রাখছি, অন্য হাত দিয়ে নাড়ছি, এই জন্য ঠিক মতো নাড়তে পারছি না। এখানে আমি শুটকিগুলো ভেজে নিচ্ছি, কারণ শুটকিগুলো না ভাজলে এর মধ্যে একটু কাঁচা কাঁচা গন্ধ থাকে। এই শুটকিগুলো আমি মাছ কিনে নিজের হাতে তৈরি করেছি।
এই তো শুটকিগুলো ভেজে তারপর ভালো করে ধুয়ে নিব। এখানে আমার বেগুন কষানো হয়ে যাচ্ছে। বেগুন কষানো হতে হতে আমি শুটকি ভেজে নিচ্ছি। শুটকিগুলো ভাজা হয়ে গেছে। এই তো আমার দেখতে পাচ্ছেন আমার বেগুন কি সুন্দর একটা কালার চলে এসেছে। বেগুনগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে। বেগুন সিদ্ধ হয়ে গেছে। এখন বেগুনগুলো একটু নেড়ে দিতে হবে। এই তো আমার বেগুন প্রায় 50% রান্না হয়ে গেছে। এই তো এখন এর মধ্যে অ্যাড করে দিব শুটকিগুলো। শুটকিগুলো দেওয়ার পর একটু ঝোল দিয়ে দিব। বেগুনে আবার বেশি ঝোল ভালো লাগে না, বেগুনে সামান্য পরিমাণ ঝোল দিলেই হয়। এই তো দিয়ে দিলাম সামান্য পরিমাণে ঝোল। হয়ে যাচ্ছে আমার বেগুন রান্না। সকালের রান্না হয়ে গেলে আর কোনো টেনশনই থাকে না। তারপর ছেলে ঘুম থেকে উঠলে ওকে সময় দেওয়া যায়। আর রান্না শেষ না হলে ছেলেকে সময় দেওয়াই হয় না, ছেলে কান্না করে, আমি রান্না করি, কান্না রান্না মিলে হয়ে যায় ডাল খিচুড়ি। এই তো আমার বেগুন হয়ে যাচ্ছে। বেগুন রান্নাতে আমার সবচেয়ে ভালো লাগে একটু কাঁচা রসুন। দেখা যায় বেগুন রান্না হয়ে গেলে এর উপর একটু কাঁচা রসুন ছিটিয়ে দিলে ফ্লেভারটা যা লাগে আর যেই সুন্দর একটা ঘ্রাণ বের হয় তা আসলে বলে বোঝানো সম্ভব না। যে কোনো শুটকির তরকারিতে এইভাবে রসুন ছিটিয়ে দিলে আমার অনেক ভালো লাগে, আমার অনেক পছন্দ রসুন ছিটিয়ে দিলে। এই তো হয়ে গেছে আমার বেগুন রান্না। আজকের মতো এখানেই টাটা।